গোলাম, গোলাম, এনে বউ শুনছি। আরে
কি কম মা?
তোমার দাদি কলের পারে আসার পরে দুঃখ পাইছে, যেনগন ডাক্তার আইনে ব্যান্ডেজ করে দিলাম। তোমার আব্বারে যা কওগা যে তোমার বাড়িতে যাবার কইছে, দাদিরে ডাক্তার খানাই নে নাকবো।
ও বৌমা, তাহলে আমি আব্বা ডাক দিয়ে নিয়ে গে। ও আব্বা, আব্বা, দাদি মা তার মধ্যে দুঃখ আছে, তাড়াতাড়ি বাড়তে নাও।
কি কো বাবা? হ্যাঁ কও কি? No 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 no, কি হয়েছে মা তোমার? আরে কি হয়েছে
আর কইও না বাবা, কলের পারে গেছিলাম একটু পানির নিগে, পাউডার পিছলা যাইয়া কলের ডান্ডারির নগে লাগছে।
মা তোমার? কত কই যে তুমি কলবারে অল্প কম যাইও। আর ওই তুই থাকতে মা তো কলবারে যাবো কে? তুই বস্তু মানে আনি দিয়ারস না।
যে সুম যেটা না গে আমি তো আই নাই দেই, মা তো আর আমারে কয় নাই, একলা একলাই গেছে গা। একবারে আওয়াজ আইলো যে পইরা গেছে গা, সুন্দর ফেরে গেলাম আর দেখলাম।
ও বউ যা আবার হয়েছে অন্য বাদ দেওয়া হন, তাড়াতাড়ি করে মেডিকেল নিয়ে নাও। এ হে দিল গাড়িতে স্ট্যান্ড না।
তাহলে তুমি ছোট কেদার গাড়িটা চাইয়া নিয়ে হগা।
ও বউ তাহলে তাই করি।
এনে দাও স্বল্প, এনে দাও।
ওই যে দেখো তোমার ভাই আইতেছে, আজকে যাবো কোন ঠেকায় পইরা আইতেছে।
যাও সে পিঙ্কি, বাইর নাকি একটা চেয়ার নিয়ে হ।
উম চেয়ার টিয়ার আনা হাম না, এমনি তোমার ভাই আইলে যে পারছে না, চেয়ার দিলে আরো জীবন।
ওই মনে রল মা সরবারে দুঃখ পাইছে, তোর গাড়িটা দিচ্ছে একটু মেডিকেল নিয়ে যাবো।
এই যে ধরো চাবি।
তুই একটু মেডিকেলে যাস।
রোহন দাদা, গাড়ি আপনি নিবার দিন না। এই যে গাড়ি প্রত্যেক দিন নেন, ধুলে পরে নেন, কোনদিন ধুয়ে দেন না। গাড়ি আমি আজকে কষ্ট করে দিছি, আর গাড়িটা নিয়ে একটা দিনও তেল ভরেন না। গাড়ি কি আপনার বাবা কিনে দিচ্ছেন? আমার বাবার বাড়ি থেকে আনছি।
কে পিঙ্কি, তুমি বাইর কেমন করে কথা কইতেছো কে?
তুমি চুপ থাকো, তোমার চালাই কিনা বেজাল।
বউ তুমি ছোট পোলা নাকি যে ব্যবহার করো, বড় পোলা নাকি একই ব্যবহার করো, সবের নাকি তুমি একই ব্যবহার করা হারবা না, কয়ে দিলাম। হ্যাঁ কি রয়েছে বড় কথা?
আব্বা কইও না, মা গে সাঙ্গ বাড়তে যায় না কলে পরে পরে যায় দুঃখ পাইছে। আমি আইসি মনে রল বগলে যে তোর গাড়িটা দে মারে না একটু মেডিকেলে যাবো। আর মনে রল বউ এই ব্যবহার।
কি তোর মা দুঃখ পাইছে তাও তোর বউ গাড়ি দিতেছে না। আজকে এই বউ নিয়ে বাড়ি থেকে নামবি, গাড়ি তোর হুসু বাড়িয়ে দিছে, এই বাড়ি বিটা তোর হুসু বাড়িয়ে দেয় নাই।
পিঙ্কি, আমি তো বাইরে গাড়িটা দিছিলামই, তুমি তো হে গাড়িটা নিয়ে যাইয়া কইলে যে গাড়ি আমার বাপের বাড়িতে থেকে দিছে, ইয়ার জন্য তো আব্বা আমার আর তোমার দুনিয়ার খোড়া দিবেন না স্যার, বাড়িতে থেকে যাবেন নাকি কইতেছে, এটা তোমার ভুলও নাই।
আব্বা অবজে বাদ থেকে নামে দিবে, ওরা যা থাকবো কনে। আর বউ না বুঝে কথাটা কই হাল দিছে, এনে কিছু মনে রাখো না। আমি মারে পিল পিল দিয়ে মেডিকেল নিয়ে যামনি।
দেখছো পিঙ্কি, তুমি ভাইয়ের নগে এত খারাপ ব্যবহার করলা, আর ভাই তোমার ওই আব্বার সামনে মাথা নিচা করলো।
হ আর দাদা, আমার আসলে আপনার নগে রাগ করা হিরো মন নাই গেছে গা, আপনি আমার আল্লাহর রাস্তায় মাফ করে দেন। এই যে চাবি নিয়ে যান, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আপনি মারে নিয়ে মেডিকেলে যান, আমরা দুজন হারকে পিলপিল নিয়ে আইতেছি। আর আব্বা, এমন ভুল আপনি জীবনেও দেখবেন না, আর কোনোদিন দেখলে আপনি হাতে ইনসাফ করে দিয়েন আমারে।
হ্যাঁ, এমনি বলার কইরো না, ভবিষ্যতে জানে আমি আর শুনি না।